দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার চারপাশে অসংখ্য দর্শক দর্শনার্থী রয়েছেন যারা আসলে গরুটাকে দেখতে এসেছেন। আমরা দু একজনের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এই যে গরুটা দেখতেছেন কেমন?
বড় গরু, বিশাল বড় গরু। এই তো অনেক অনেক লোকজন দেখতে আসে বিভিন্ন এলাকার থেকে।
আচ্ছা আচ্ছা, আপনার তো মাশাআল্লাহ অনেক বয়স হয়েছে, আপনার বয়সে কি এরকম গরু আর দেখেছেন নাকি?
এরকম গরু খুব কম দেখেছি।
খুব কম।
হ্যাঁ, খুব কম।
আচ্ছা, আপনাদের এই বাগমারাতে মনে হয় খুব কম দেখেছেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দুই হাজার পঁচিশ কুরবানি ঈদ, তো আপনারা জানেন যে সারা বাংলাদেশে প্রান্তিক পর্যায়ে কিন্তু মাশাআল্লাহ বিগ বিগ সাইজের গরু পালন করা হয়। তারই ধারাবাহিকতা আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী বাগমারাতে বিশাল বড় একটি গরু পালন করা হয়েছে, যার নাম দেওয়া হয়েছে পালোয়ান। দেখুন, আমি এই পাশে আসলে হয়তোবা আপনারা আমাকে দেখতে পাবেন না, মাশাআল্লাহ বিগ সাইজের, সত্যি বিগ সাইজের। যারা আসলে বাস্তবে দেখবেন হয়তোবা তারা বুঝতে পারবেন, ক্যামেরা হয়তোবা ওইভাবে দেখাও যায় না, বিশাল দেহি। তো আজকে আমরা এই গরুটির ওজন সম্পর্কে জানবো, এটা কেমন দাম চাচ্ছেন সে সম্পর্কে জানার চেষ্টা করব। এই গরুটা পালন করতে গিয়ে ওনার কেমন টাকা খরচ, দৈনিক কেমন টাকা খরচ করতেছেন, কি খাবার দাবার দিচ্ছেন সেটাও জানার চেষ্টা করব। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো তো ভালো লাগতেছে ভাই, কি পালন করছেন এটা?
পালোহান ভাই।
পালোয়ান, মাশাআল্লাহ, নাম যেমন দিয়েছেন পালোয়ান, দেখতেও পালোয়ান। পালোয়ান নাম দেওয়ার কারণ কি?
ছোটবেলা থেকে ও শক্তিশালী ছিল, অনেক বড় ছিল, হৃষ্টপুষ্ট, তাই নাম দেওয়া হয়েছে পালোহান।
হুম হুম আচ্ছা আচ্ছা, সেই জন্যই পালোয়ান নাম দিয়েছেন। এটা কোথাকার পালোয়ান একটু বলেন?
এটা রাজশাহী জেলা বাগমারা থানা।
বাগমারা থানার পালোয়ান, মাশাআল্লাহ বিশাল পালোয়ান। কত বছর যাবত পালন করতেছেন?
চার বছর তিন মাস।
চার বছর তিন মাস যাবত পালন করতেছেন।
তিন মাস।
এটা কি আপনার একদম গাভীর বাচ্চা না সংগ্রহ করা ছিল?
জি। গাভীর বাচ্চা।
গাভীর বাচ্চা।
জি।
তা আপনি কিভাবে বুঝলেন যে এটা এত বড় হবে?
মানে গাভীটা বাচ্চা দেওয়ার পরে গরুটা অনেক, বাছুরটা অনেক বড় ছিল, তাই দেখে হয়তো বা মনে হলো যে হয়তো বা বড় গরু তৈরি করে, তো আমিও একটা হয়তো বা তুলব।
হুম হুম আপনারও একটা কি শখ জাগলো?
জি। আর হাত পা অনেক মোটা ছিল, অনেক লম্বা ছিল।
আচ্ছা আচ্ছা, তো আমরা তো সারা বছরই দেখি, প্রতি বছরই দেখি যে যারা বড় গরু পালন করে তারা সঠিক দামটা পায় না, তাদের অনেক লস হয়। তারপরও আপনার কেন শখ হলো বড় গরু পালন করার?
শখ হলো গরুটা আসলে দেখার পরে, মানে গরুটা দেখে অনেক।
আচ্ছা আচ্ছা, আপনিও কি বিভিন্ন মানে ভিডিওতে দেখেই শখ হলো?
জি জি।
আচ্ছা, যে সবাই পালন করে আমিও একটা পালন করি।
জি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাক, আপনার সেই পালোয়ান চার বছর, দর্শক বন্ধুরা একটা গরু চার বছর পালন করা কিন্তু অনেক ব্যয়বহুল এবং হচ্ছে কষ্টেরও বিষয়।
জি হ্যাঁ।
আর এরকম একটা বড় গরু পালন করা তো আসলে অনেকটা কষ্টের বিষয়।
অনেক কষ্ট।
আপনি কিভাবে পালন করতেছেন এটাকে?
আমি ন্যাচারাল খাবার দিয়ে, কাঁচা ঘাস, গমের ভুসি, সোয়াবিনের খোল, বুট, ভুট্টা, খেসারি, এগুলো দেই, চালের গুঁড়া।
হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো দিয়ে পালন করতেছেন।
হ্যাঁ, দৈনিক এক হাজার টাকা খরচ হয়।
দৈনিক কেমন টাকা আপনার খরচ হয় এটার পিছনে? এখন এক হাজার টাকা খরচ হচ্ছে, আগে তো আরো কম হয়েছে।
জি, আগে একটু কম হয়েছে। হ্যাঁ,
আচ্ছা যাক না, মাশাল্লাহ। এখন যে গরু, এটার পিছনে আসলে খরচ হওয়ার কথা। দানাদার কত কেজি দিচ্ছেন দৈনিক?
দানাদার আট থেকে দশ কেজি, মানে এক এক বেলায় দিতে হয়।
আট থেকে দশ কেজি দিচ্ছেন। দর্শক বন্ধুরা, এটা সিনাটা দেখুন, মাশাল্লাহ, দেখার মতো একটি সিনা, মানে অসাধারণ লোক। কেমন ওজন আছে আপনার এই পালোয়ানের?
ওজন তো আনুমানিক আমরা হিসাব করে রাখছি এগারোশো বারোশো এরকম।
এগারোশো বারোশো। যেহেতু আপনাদের স্কেল নাই সেজন্য আপনারা সঠিকটা বলতে পারতেছেন না, কিন্তু আপনাদের ধারণা হচ্ছে যে এগারোশো বারোশো।
জি জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাক, হয়তো উনিশ বিশ হবে। তো এই পালোয়ানের কেমন দাম চাবেন?
দাম পনেরো লাখ টাকা চাচ্ছি।
পনেরো লাখ টাকা আপনার চাওয়া দাম।
জি জি হ্যাঁ,
আচ্ছা, অনেকেই তো বলবে যে আসলে এটা যে মাংসের ওজন সে অনুযায়ী পনেরো লাখ টাকা অনেক বেশি।
খরচ হয়েছে অনেক বেশি, মানে বড় গরু করতে তো খরচ বেশি হয়।
আচ্ছা, খরচ হয়েছে বেশি, আসলে মাংসের ওজনে না নাকি?
না না, মাংসের ওজন না, তারপরে আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, আলোচনা করে নিতে পারবে। এটা তো আপনার চাওয়া দাম, পনেরো লাখ টাকা হচ্ছে আপনার চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ, জি হ্যাঁ
আলোচনা সাপেক্ষে আলোচনা করে দরদাম করে তারপরে নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, শখের গরু হিসাবে দাম চাওয়া নাকি?
হ্যাঁ, শখের গরু।
আচ্ছা, কারা কাদের কাছে আপনি বিক্রি করতে চান এই ধরনের একটা গরু?
এই ধরনের গরু যারা বড় বড় গরু কিনে তাদের কাছে।
হুম, তাদের কাছে।
হ্যাঁ
আচ্ছা যাক, এখন তো অনেক বড় বড় ব্যবসায়িক রয়েছে, আপনি কি তাদের উদ্দেশ্যে বলতে চান যে আসলে যদি আপনাদের এই প্রান্তিক থেকে নিয়ে যায় তাহলে অনেকটাই ভালো?
হ্যাঁ হ্যাঁ, জি হ্যাঁ, তাহলে আমরা অনেকটাই মানে স্বস্তির মধ্যে থাকবো আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি পাশাপাশি কি করেন? কৃষিকাজ?
হ্যাঁ, কৃষি কাজ করি, পড়াশোনা শেষ, অনার্স কমপ্লিট করে আমি মানে গরুর খামারের দিকে ঝুঁকতেছি আর কি।
পড়াশোনা করেন নাই না? আচ্ছা আচ্ছা, মানে অনার্স পাশ করেছেন, পাশ করে এই গরু মানে কৃষিকাজের প্রতি আপনি, আচ্ছা কি শুধু গরু পালন করেন আর পাশাপাশি কি কৃষিকাজ, অন্য ধরনের চাকরি বা ওইদিকে যান নাই?
জি হ্যাঁ, জি হ্যাঁ, হ্যাঁ, পাশাপাশি কৃষিকাজ। না না
আপনার এই কৃষিকাজকে বেছে নেওয়ার কারণটা কি?
না, আমার মানে বাড়িতে থাকবো, তারপরে গরু বাছুর পালন করবো, এটা একটা শখ।
আচ্ছা আচ্ছা, যাক, একজন শিক্ষিত তরুণ উদ্যোক্তা, উনি আসলে বড় একটি গরু পালন করেছেন, নাম দিয়েছেন পালোয়ান। তো যদি কেউ নিতে চায় তারা কিভাবে নিবে, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে,
আমার রাজশাহী জেলা বাগমারা থানা দশ নম্বর মারিয়া ইউনিয়ন হায়াতপুর গ্রাম, শিকদারি বাজার হয়ে আসলে কিংবা ফোনে যোগাযোগ করলে নিতে পারবে।
নিতে পারবে?
ওনারা এসে দেখে শুনে পছন্দ করে দাম দর করে নিতে পারবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven double eight one nine nine one three seven.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার চারপাশে অসংখ্য দর্শক দর্শনার্থী রয়েছেন যারা আসলে গরুটাকে দেখতে এসেছেন। আমরা দু একজনের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এই যে গরুটা দেখতেছেন কেমন?
বড় গরু, বিশাল বড় গরু। এই তো অনেক অনেক লোকজন দেখতে আসে বিভিন্ন এলাকার থেকে।
আচ্ছা আচ্ছা, আপনার তো মাশাআল্লাহ অনেক বয়স হয়েছে, আপনার বয়সে কি এরকম গরু আর দেখেছেন নাকি?
এরকম গরু খুব কম দেখেছি।
খুব কম।
হ্যাঁ, খুব কম।
আচ্ছা, আপনাদের এই বাগমারাতে মনে হয় খুব কম দেখেছেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আল্লাহ আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
এই তো, আপনি মনে হয় কৃষি কাজ থেকে উঠে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, কৃষি গাছ থেকে উঠে আসছি।
আচ্ছা, কি গরু দেখতে আসা?
গরু দেখে আসে দেওয়া আর প্রতিবেশী গরু আমরা তো সব সময় দেখি, বিভিন্ন এলাকা থেকে লোকজন আসে দেখে, আমরা তো সব সময় দেখি গরু।
আচ্ছা আচ্ছা, এখন শুনছেন যে বাইর করছে, এখন আবার আসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসা অবশ্যই ভালো লাগবে, ভালো লাগছে, ভালো লাগবে।
আচ্ছা, কেমন লাগলো আপনার কাছে গরুটা?
আপনারা আসছেন দেখে ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা, যারা এই সমস্ত গরু নেয়, কুরবানি দেয়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা এই সমস্ত গরু নেয়, তারা তারা যারা পছন্দ হবে তারা আসা নেবে। তবে গরু পালন ক্ষেত্রে যে খরচা, খরচার উপর ডিপেন্ড করে তারা কিন্তু গরু কিনে না। এটা শখের গরু, এটা দেখে পছন্দ হলে তার প্রাইস তারা নির্ধারণ করবে যে মাংসের উপর কিন্তু এটা প্রাইস হবে না, হয় না।
আচ্ছা, কুরবানি তো আল্লাহর সন্তুষ্টির জন্য দেওয়া, আসলে দামটা তো ফেক না।
হ্যাঁ, সন্তুষ্টির জন্য দেওয়া না, দামটা থাক না।
আপনারা শখ করে পালন করছেন, যারা নিতে চায় তারাও যেন শখ করে নিয়ে যায়।
হ্যাঁ, অবশ্যই শখ করে নেবে।